আপনাদের জীবনের অনেকটা গতি চেঞ্জ হবে আশা করি। সর্বপ্রথম সেই মহান রবের দরবারে শুকরিয়া তান আদায় করি যে আমরা এই শীতের ভিতরে এসে বসতে পেরেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? জোরে সোরে আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আলোচনা শোনার জন্য সবাইকে আসার সুযোগ দেন না। এই সুযোগের ভিতরেও কারো মনে হতে পারে যে আমার একটু ব্যস্ততা আছে। আমরা ধৈর্য ধারণ করে যতটুকু সময় শুনি সে কোরআন থেকে আমরা একটা হেদায়েত গ্রহণ করব, কি পারবো না? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে আপনাদেরকে এই রুহের জগৎ থেকে এই মানব জাতিকে সৃষ্টির ব্যাপারে যখন কথা বলছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইল ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। এ কথা কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, স্মরণ করো হে মানব জাতি, যখন আমি ফেরেশতাদের উদ্দেশ্যে বললাম যে আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা জবাব দিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। আমাদের সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন যে আমাদেরকে তিনি এই জমিনে প্রতিনিধি হিসেবে পাঠাবেন। এই জমিন কার? কথা বলবেন, এই জমিন কার? এই জমিনের প্রতিনিধি হিসেবে মানুষ আসছে, এই কথা আল্লাহ বলছেন, আমি প্রতিনিধি পাঠাবো। ফেরেশতারা বললেন যে সেখানে তারা ফাসাদ করবে, রক্তপাত করবে। তাহলে কার কথা সঠিক, আল্লাহর কথা নাকি ফেরেশতাদের কথা?
আল্লাহ বলছেন আমি প্রতিনিধি পাঠাবো, প্রতিনিধি পাঠাবো। আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, আল্লাহর জমিনে আল্লাহর রহমত, এটা যাদের মাধ্যমে পরিচালিত হবে, ভোগ করবে, এই দুনিয়াবি যত কিছু শান শওকত দেখেন সব কিছু এই মানব জাতির জন্য। আপনি দেখেন খেত খামারে যে ফসল হয় আপনার আমার জন্য, এই যে বৃষ্টি হয়, আকাশ থেকে যে বৃষ্টি হয় সেটা আমাদের ফসল ফলানোর জন্য। তাহলে মানব জাতিকে আল্লাহ কতটুকু গুরুত্ব দিয়ে, কত সম্মান দিয়ে রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাঠিয়েছে। কিন্তু আমরা মানব জাতি নিজের পরিচয়টা ভুলে যাই। নিজের পরিচয়টা জানা দরকার আগে, যে আমি কে? আমি হচ্ছি মানব। এটাকে ইংরেজিতে বলা হয় হিউম্যান। ইংরেজিতে কি বলে? হিউম্যান। আর যার ভিতরে এটা থাকবে তার সেই কর্মটা হচ্ছে হিউম্যানিটি, মানবতা। এই মানবতাটা যার ভিতরে আছে তিনি হচ্ছেন a man, human and man. আল্লাহ বলছেন খলিফা। আল্লাহ কি বলছেন? খলিফা। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক। ফেরেশতারা বললেন আমরা আপনার তাসবিহ করি, আপনার গুণগান গাই, আপনার গুণকীর্তন করি, আবার কি দরকার অন্য আবার কিছু লোকদেরকে এখানে পাঠাবেন, তারা সেখানে কি করবে? কি করবে তারা? ফাসাদ সৃষ্টি করবে। ফাসাদ কি? হানাহানি, কাটাকাটি, ঝগড়া, বিপদ, একজনের পিছনে আরেকজনের লেগে থাকা। কারো ভালো আপনি দেখতে পারেন না, কারো ভালো আমি সহ্য করতে পারি না। আমার শরীরের ভিতরে, মনের ভিতরে, মাথার ভিতরে, মেধার ভিতরে, আমার অন্তরের ভিতরে সবসময় একটা যন্ত্রণা দিতে থাকে, ও এত ভালো কেন, আমি ওর চেয়ে ভালো নই কেন? এই কথাই কিন্তু ফেরেশতারা বলেছেন। আল্লাহ বলছেন ইন্নী আ'লাম, আমি সবচেয়ে ভালো জানি, মা লা তা'লামুন। এখন এইটুকু আয়াতের যদি আমরা নিজেরা নিজেদের জীবনের সাথে তাফসীর মিলাই, তাতে আমার জীবন পরিবর্তন হবে না? আমরা যারা ওয়াজ শুনি, ওয়াজটা শুনি শুধু কানে, বিবেক থেকে শুনি না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন ওয়ালাকাদ জারা'না জাহান ওয়ালাকাদ জারা'না লিজাহান্নাম।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। ওয়ালাকাদ জারাআনা লিজাহান্নামা কাসীরান। কি বলছেন আল্লাহ? যে জাহান্নামের ভিতরে, জাহান্নামের ভিতরে মানুষ যে আপনার জাহান্নামে যে আগুন জ্বলবে, এই পিছনে ব্রিক ফিল্ড আছে, আগুন জ্বালাতে কি লাগে? কয়লা, পাথুরে কয়লা, কাঠ দেয় না কাঠ, এটাকে বলা হয় কাঁচামাল, এটাকে বলে কি? অথবা জ্বালানি, অথবা কি বলি? জ্বালানি। জাহান্নামের ভিতরে আল্লাহ মানুষদেরকে জ্বালানি হিসেবে দিবেন। কাসীরান, অধিকাংশ মানুষের ভিতরে এরকম হবে যে তারা কি করছে, কি করছে তারা? তারা নিজেদের অপরাধগুলো করতে করতে এমন হয়ে যাবে যে নিজেকে জাহান্নামের জন্য প্রতিষ্ঠিত করে ফেলবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, বিবেক আছে, কিন্তু সেই বিবেক কাজে লাগে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না। কি আছে? কান আছে, কান আছে না, শুনে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে, আইনুন চোখ, কিন্তু দেখে না। এই আয়াতটার সাথে ওই আয়াতের সাথে মিলছে না? ফেরেশতারা বলছে তারা দুনিয়াতে ফাসাদ করবে, তারা কি করবে? ফাসাদ করবে। আর আমরা দুনিয়াতে কি করি? নিশ্চয় ফাসাদ করি না। আমরা সব সময় পূত পবিত্র থাকি। আমাদের ভিতরে নামাজ আছে, রোজা আছে, কালমা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু তারপর এটার সমস্ত কিছু ধ্বংস করে দেয় একটা জিনিসও আছে। কি সেটা? সেটা কি? সমস্ত ইবাদতকে ধ্বংস করে, সেটা কি? হিংসা, পরনিন্দা, পরশ্রী কাতরতা। এখানে একটা ভালো প্রতিষ্ঠান চলছে, আমি একটা প্রতিষ্ঠান দিয়েছি, না ওটা কেন ভালো চলে, আমারটা কেন ভালো চলে না? উনি একটা ব্যবসা করছে, আমি একটা ব্যবসা করছি, আমার যোগ্যতা আমি পারছি না, কিন্তু আমি ওইটার উপরে গিয়ে ওইটার দোষ ত্রুটি বলবো কেন? কারণ ও পারছে কেন, আমি কেন পারছি না? ফেরেশতারা বলছেন যে তারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে।
আর আল্লাহ বলছেন তারা কি করবে দুনিয়ায় এটা আমি ভালো জানি, তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসরি, সূরা আসরের ভিতরে কসম করে বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাটা জানেন কে কে আছেন? হাত দেখান। কি কিছু লোক কম কেন? এই ছোট্ট সূরাটা আমরা লিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
وعلى آله مولانا
بلغ العلا بكماله
كشف الدجى
كشف الدجى بجماله
بجماله حسنت جميع
حسنت جميع خصاله
خصاله صلوا عليه وآله
صلوا عليه وآله. بلغ العلا
بكماله كشف الدجى
كشف الدجى بجماله حسنت جميع.
حسنت جميع خصاله صلوا عليه وآله.
সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
একটু জোরে বলবেন, আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা উপস্থিত হয়েছি
সিরাজুম মুনিরা।
সিরাজুম মনিরা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের আমরা সবাই মেহমান। আমরা কি? তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে কোরআনের মাহফিল। কিসের মাহফিল? সেই মাহফিলের মেহমান হওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার। কিসের ব্যাপার? বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা ভালো কাজ করে তারা সব সময় ভালো থাকে, আর যারা খারাপ কাজ করে তারা কি থাকে? ফ্রাস্ট্রেশনে থাকে, অনুশোচনায় থাকে। তো আপনারা নিশ্চয় ভালো আছেন সকলে। কোরআনের আলোচনা যতক্ষণ চলবে আমরা সবাই ধৈর্য ধারণ করে বসতে পারবো তো ইনশাআল্লাহ। সুন্দর আয়োজন। তৃতীয় জানুয়ারি দু হাজার পঁচিশ আজ শুক্রবার সিরাজুল মনিরা মডেল মাদ্রাসার উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সভাপতিত্ব করবেন জনাব আহসানুল্লাহ মাস্টার। উনি উনি শারীরিকভাবে হয়তো একটু দুর্বল, তাই হয়তো আসে পৌঁছেননি। এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নুরুল ইসলাম সরকার, বিশিষ্ট জনসেবক, আশুলিয়া, ঢাকা। প্রধান বক্তা হিসেবে আসবেন ডক্টর মুফতি মোহাম্মদ জাকারিয়া, প্রিন্সিপাল তালিমুল আবরার মাদ্রাসা, ঢাকা, খতিব বাইতুন নূর জামে মসজিদ, বিজয়নগর, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে থাকবেন ডক্টর মুফতি কামরুল ইসলাম শাহিন ভাই, আমার অত্যন্ত প্রিয় ভাজন বড় ভাই, খতিব আল বাসির জামে মসজিদ, আশকোনা বিমানবন্দর। এবং তিনি বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলেও আলোচনা রাখেন। তিনি সেমিনারে ভালো আলোচনা রাখেন। এরপরে এখানে আসবেন অধ্যক্ষ কবি লোকমান হোসেন ভাই, প্রিন্সিপাল আল হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। আর একজন আসছেন আমার অত্যন্ত প্রিয় ভাজন জনাব প্রিন্সিপাল মোশাররফ হোসাইন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং জীবন জীবনের অনেকটি সময় তিনি অন্যায়ের মুখোমুখি দাঁড়িয়েছেন এবং টকশোতে তিনি হকের কথা বলতে গিয়ে অনেকবার বেহকের দ্বারা বাধাগ্রস্ত হয়েছেন। তিনি ইতিমধ্যে এসে এখানে হয়তো পৌঁছেছেন অথবা কাছাকাছি আছেন। আপনারা যারা কষ্ট করে এই শীতের ভিতরে এসে বসছেন, অত্যন্ত ধৈর্য ধারণ করে আপনার পাশের লোকটাকে একটু থামিয়ে দিবেন, ডিস্টার্ব না করে সেজন্য, এটা আপনার দায়িত্ব। পবিত্র কালামে পাক থেকে আমি অল্প কিছু আলোচনা করব। সেই আলোচনাটুকু।